আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা পটেনশিওমিটার পড়বো আর কি। তো পটেনশিওমিটার বলতে কি বোঝায়? পটেনশিওমিটার বলতে আসলে ভেরিয়েবল রেজিস্টারকে বোঝায়। আপনারা যদি সার্কিট খেয়াল করেন বিভিন্ন সময় দেখবেন যে ভ্যারিয়েবল রেজিস্টারকে পটেনশিওমিটার বলতেছে, ঠিক আছে? এর মাধ্যমে আসলে কি করব আমরা, রেজিস্ট্যান্সের মান কম বেশি করব, ভেরিয়েবল যেহেতু। তো পটেনশিওমিটার এই যে এখানে অনেক বর্ণনা দেয়া আছে, ঠিক আছে? আপনারা হচ্ছে ভিডিওটা পজ করে করে দেখে নেবেন। হ্যাঁ, রোটেশন হয় দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত। এই যে তারপরে দেয়া আছে, বা পটেনশিওমিটার হচ্ছে দুই ধরনের হয়, লিনিয়ার আর হচ্ছে লগারিদমিক। লিনিয়ারে হচ্ছে বি হবে আর লগারিদমে হচ্ছে এ। তো লিনিয়ার যেটা আছে লিনিয়ার যেটা আছে লিনিয়ার যেটা আছে সেটাতে হবে হচ্ছে কি আমাদের বেস যেটা আছে সেটা কন্ট্রোল করবে। বিতে এখানে যেহেতু বি আছে তাই বেস কন্ট্রোল হবে, তারপরে মিড কন্ট্রোল হবে, ট্রিবল কন্ট্রোল হবে, আর লগারিদমে হচ্ছে ভলিউম কন্ট্রোল হবে, ঠিক আছে? তো আমরা টেস্ট শুরু করি আর কি।